আসসালামু আলাইকুম everyone, welcome back to Rumi's Food Gallery. বরাবরের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে রুমিস ফুড গ্যালারিতে। আজকে আপনাদের সাথে চিকেন সামুচা রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা তৈরি করব। শুরুতেই মুরগির বুকের মাংস নিয়েছি কয়েক টুকরো, সাথে দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ এবং সামান্য একটু লবণ আর এক কাপ পানিতে মাংসটা সেদ্ধ করে নেব। তো মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এই পানি আর মাংসটা আলাদা করে নেব। তো পানিটা ছেঁকে নিয়েছি এবং এই যে সাথে মশলাগুলো দিয়েছি এগুলো আলাদা করে নেব, এগুলো ফেলে দিতে হবে। আর এখানে যে পানিটা, এই পানিটা কিন্তু আমরা রান্নাতে ব্যবহার করব। তো মাংসটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা হাতের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। এদিকে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি এবং পরিমাণ মতো তেলে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে সামান্য লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন আদা রসুন বাটা দিয়েছি পরিমাণ মতো, আরও কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেব। সাথে হলুদ, মরিচ, জিরা গুঁড়া দিয়েছি এবং সাথে আরও কিছুক্ষণ ভেজে নিব। এখন এর মধ্যে সেদ্ধ করা মুরগির মাংস দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি এবং কিছু গাজর কুচি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই জন্য আমি এটা অ্যাড করেছি। সাথে সয়া সস এবং টমেটো সস এবং টেস্টিং সল্ট দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখানে আমি যে মশলাগুলো বা যেসব জিনিস ব্যবহার করছি সবগুলো আমার পরিমাণ মতো ব্যবহার করছি, তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এদিকে সেদ্ধ করা মুরগির মাংসের সাথে যে পানিটা ছিল ওই পানিটার মধ্যে দুই চা চামচ কর্নফ্লাওয়ার এবং গুঁড়া দুধ মিশিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে দিচ্ছি আর সাথে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব এবং গোলমরিচ গুঁড়া দিয়ে দিব। এখন এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ঘন হয়ে এলে বা শুকিয়ে এলে এটা নামিয়ে নিতে হবে। তো এটা আমার রান্না করা কমপ্লিট। এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। আর এখানে আমি সমোসার জন্য শিট তৈরি করব। তো এখানে এক কাপ ময়দা নিয়েছি, সাথে লবণ এবং দুই টেবিল চামচ তেল দিয়ে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন অল্প অল্প পানি দিয়ে এই ময়দার খামির তৈরি করে নিতে হবে। তো এখন এটা দশ মিনিট রেস্টে রেখে দিব। ময়দার খামির দশ মিনিট রেস্টে রাখার পর এরকম ছোট ছোট গোল্লা করে নিয়েছি আমি কয়েকটা। এখন পাতলা করে বড় সাইজের রুটি বেলে নেব। তো দেখুন, পাতলা করে খুব বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এটা খুব সাবধানে একটু ধরতে হবে। এটা কিন্তু খুবই পাতলা করে বেলে নিয়েছি, একবারে কাগজের মতো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চুলাতে কড়াই গরম করে তার মধ্যে রুটিটা ছেঁকে নিচ্ছি। এটা কিন্তু খুব অল্প সময় নিয়ে ছেঁকে নিতে হবে, শুধু দেবো আর নামাবো এরকম আর কি। তো দেখুন, সবগুলো রুটি আমি এভাবে ছেঁকে নিয়েছি। এটা কিন্তু এখনো কাঁচা অবস্থায় আছে। তো এই কাঁচা অবস্থা থাকাকালীনই কিন্তু রুটিগুলো এভাবে ছেঁকে নামিয়ে নিতে হবে। তো যারা সমুচার শিট তৈরি করতে খুবই ঝামেলা মনে করেন, তারা কিন্তু আমার মতো এরকম রুটি বেলে এভাবেই সমুচার শিট তৈরি করে নিতে পারেন। তো এখন আমি সমুচা তৈরি করব। তো এখানে আমি ময়দা এবং পানিতে একটা আঠা তৈরি করেছি, তো এটা আমি দিয়ে দিচ্ছি এর উপর। আর এখন এভাবে করে শেপ দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা সমোসার এই জিনিসটা তৈরি করতে পারেন না, তারা একটু লক্ষ্য করে দেখে নেবেন কিভাবে আমি তৈরি করছি। এখন চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ, আপনারা মনোযোগ সহকারে যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু পেরে যাবেন। তো সবগুলো সমোসা আমি তৈরি করে নিয়েছি এইভাবে। এখন এগুলো ভেজে নিতে হবে। তো সমোসাগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। তো তেলটা আগের থেকে হালকা গরম করে সবগুলো সমোসা এর মধ্যে দিয়েছি এবং চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই সমোসাগুলো ভেজে নিব। একটু সময় নিয়ে এই সমোসাগুলো ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে সবগুলো সমোসা ভাজা হয়েছে, এখন নামিয়ে নেব। তো ফাইনালি আমার চিকেন সমোসা তৈরি হয়ে গিয়েছে, আর এটা কিন্তু খুবই মচমচা হয়েছে। আর যাদের সমোসার শিট তৈরি করতে খুবই ঝামেলা মনে হয়, আপনারা কিন্তু অবশ্যই আমার এই নিয়মে সমোসার শিট তৈরি করে নিতে পারবেন এবং কোনো রকম ঝামেলা ছাড়া। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেল আইকনটা ক্লিক করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।